ওরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খুঁজে মাইজ ভান্ডার, দিলে খুঁজে মাইজ ভান্ডার।
ইমামুল আউলিয়া ইমামুল তরিকত হজরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদ উল্লাহ মাইজ ভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের প্রথম ও প্রধান খলিফা বিল বিরাসত গাউসুল আজম কুতুবুল আখতার শাইখুল মাশায়েখ আল্লামা শেখ ওসিউর রহমান ফারুকী আল মাইজ ভান্ডারী চরণদ্বীপী রহমতুল্লাহি আলহিয়ের স্নেহের নাতি এবং খলিফায়ে বাবা ভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ হজরত শাহ সুফি শেখ গোলাম আহমদ খায়রুল বশর ফারুকী শাহ কলন্দরী রহমতুল্লাহি আলহিয়ের ছোট সাহেবজাদা হাজত রাওয়া মুশকিল কোশা ফানাফিল্লাহ বাকাবিল্লাহ হজরত শাহ সুফি শেখ বদরুল উলা ফারুকী প্রকাশ সাজু বাবা এর বার্ষিক ওরস শরীফ মহান ২৬শে কার্তিক ১১ই নভেম্বর ২০২৫ ইংরেজি মঙ্গলবার মহাসমারোহে চরণদ্বীপ দরবার শরীফে অনুষ্ঠিত হবে।
প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি, খাদেম রমেশের বাণী। প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। আরে ওসব নিয়ে টানা টানি, ওসব নিয়ে টানা টানি, ওসব নিয়ে টানা টানি।
এতে সকল ভক্তবৃন্দ ও আশেকানের দাওয়াত রইল। নিবেদক শাহজাদা শেখ মোহাম্মদ ফারুক মিয়া ফারুকী, শাহজাদা শেখ মোহাম্মদ নুরুল হুদা ফারুকী আকিব। মহান ওরস শরীফে মিলাদ কিয়াম ও জিকিরে সেমা মাহফিল মহাসমারোহে অনুষ্ঠিত হবে। স্থান সাজু বাবা মঞ্জিল, চরণদ্বীপ দরবার শরীফ, বোয়ালখালী, চট্টগ্রাম।
নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খুঁজে মাইজ ভান্ডার, দিলে খুঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খুঁজে মাইজ ভান্ডার, দিলে খুঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি।